আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার চ্যানেলের সেকেন্ড ভিডিও। তো আমি আজকে কিছু জিনিস কিনে নিয়ে আসছি বাইরে থেকে। আমার এগুলো শেষ হয়ে গিয়েছিল, এগুলো সব আমার মাসের জিনিস, আমার শেষ হয়ে গেছে। এক মাসে শেষ হয় নাই, এক দুই মাসের মধ্যে শেষ হয়ে গেছে। তো আমার এগুলো জিনিস কিনে নিয়ে আসলাম বাইরে থেকে। তো আমি এগুলো কিনতে আগে আমার যেতে হতো ওয়ারিতে, আমার পুরান ঢাকা ওয়ারিতে স্বপ্ন ছিল ওখানে। তো আমার বাসার থেকে খুবই দূর হয়ে পড়তো। তো এখন আমার বাসার নিচেই একটা স্বপ্নের দোকান দিচ্ছে, তো আমি সেই স্বপ্নের দোকান থেকে এগুলো নিয়ে আসছি। আর বাসার নিচে স্বপ্নের দোকান থাকতে তো আমার এখন আর ওয়ারিতে যেতে হয় না। আমার বাসার নিচে এখন ভালোই দোকান দিচ্ছে, ভালোই সবগুলো দিচ্ছে, ভালোই সব কিছু একদম অরিজিনাল জিনিস পাওয়া যায়। তো আমি যে জিনিসগুলো ইউজ করি তো তা তো দেখতেই পারতেছেন। তার মধ্যে হচ্ছে হেয়ার কেয়ার। এই তেলটা হচ্ছে খুবই ভালো একটা তেল। এই তেলটা ইউজ করে আমি খুবই উপকার পাই। এই তেলটা আমার চুলকেই একদম সফট অ্যান্ড শাইনিং করে। যখন শ্যাম্পু করি তখন খুবই ভালো দেখায় এই তেলটা দেওয়ার পর। হেয়ার কেয়ার তেলটা, ফ্রুটস অয়েল। এই তেলটা কোনো একদম স্ট্রং কোনো মানে স্মেল নাই, যেটা দিলে মাথা ঘোরাবে। খুবই একদম হালকা স্মেল, তা দিলে মানে মাথাটা ঠান্ডা থাকে আর চুল পড়া একটু কমে সাধারণত। এর থেকে বেশি কিছু নাই। আমি বাসায় সাধারণত অয়েল তৈরি করি, অনেক কিছু দিয়ে তৈরি করে ইউজ করি। আমি একদিন সেগুলো শেয়ার করবো আপনাদের সাথে। এই হলো একটা জিনিস। সেকেন্ড জিনিস হচ্ছে শ্যাম্পু। আমি আয়ুষের এই শ্যাম্পুটা ফার্স্ট ইউজ করব, জানি না কেমন, ভালো হবে না খারাপ হবে, ইউজ করার পর বুঝতে পারবো। এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ নিম শ্যাম্পু। আমি বারবার জিজ্ঞেস করছি এটা কেমন হবে কেমন, ওনারা বলে এটা অথেন্টিক প্রোডাক্টস, খুব ভালো হবে, ইউজ করে দেখতে পারেন। তো আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে দেখি ইউজ করে। আমার মাথায় ইদানিং ধরে একটু খুশকি হচ্ছে, তাও কি কারণে বলতে পারি না, তাই এই শ্যাম্পুটা নিলাম। আমার ছোটো ভাইয়ের মাথা অনেক একটু খুশকি হইতেছে, ড্যান্ড্রাফ, তো বলতেছে আপু এটা নিয়ে দেখো ভালো হতে পারে, ভালো হলে তো ইউজ করবোই। আর ওর জন্য, আমার ছোটো ভাইয়ের জন্য একটা সেট ওয়েট জেল, যেটা কিনা ছেলেরা ছাড়া চলতেই পারে না। তো অন্যটা কিনতে চেয়েছিল একটা হার্ড, আমি বললাম না হার্ড নাও না নিয়ে সফটটা নাও, খুবই ভালো হবে। তো এটা নিল। আর ফেস ওয়াশ, এটাও আমি এটা কখনো আগে ইউজ করিনি, এটা হচ্ছে আমার ফার্স্ট ইউজ করা হবে, buy one get one free. তাই আমি আমার ছোটো ভাই বলতেছে আপু এটা না, একটা তুমি ইউজ করবে একটা আমি ইউজ করবো। তাই আমি বলতেছি বাই ওয়ান গেট ওয়ানের জিনিস কেমন হবে, তো বলতেছে ইউজ করেই দেখি কেমন হয়, যদি ভালো হয় তো ভালোই হলো। আর আমাদের ফেস হতেছে খুবই oily face, oily control face wash. তো লোকটা বললো আপনি ইউজ করে দেখতে পারেন ভালো হবে।
ইউজ করলাম। তো আমি আগে যে ফেসটা ইউজ করতাম সেটা হইতেছে ওয়াইসির হোয়াইটেনিং ফেস ওয়াশ। এটা খুবই ভালো, আমি ইউজ করে এতটাই ভালো পাইছি যা বলার মতো না। আমি এটাই কিনতে গেছিলাম, তো আমার ছোটো ভাই জোর করে আমাকে এই ফেস ওয়াশটা কিনালো। তো বললো আপু এটা তো ইউজ করছো, এখন একটু এটা ইউজ করো, সবসময় এক ফেস ওয়াশ ভালো লাগে না ইউজ করতে। তারপর সুদিং জেল, এটা খুবই ভালো, গরমের মধ্যে ইউজ করলেও ভালো লাগে, ঠান্ডাতেও ইউজ করলে ভালো লাগে। গরমে এটা ফ্রিজে রেখে ইউজ করলে ফেসটা খুব ঠান্ডা ঠান্ডা লাগে। এই আর হচ্ছে সব থেকে বড় জিনিস হচ্ছে গ্রিন টি। আমি আগে এই গ্রিন টিটা, মানে এই গ্রিন টিটা আমি আগে খেতাম, তো এক প্যাকেট পুরোই শেষ, খালি, এই যে খালি, তা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছিলাম। তো এটা আমি খেয়েছি, সবসময় আমি এটাই খাই, তো এক ফ্লেভার আর ভালো লাগে না। তো আমি এবার অন্য একটা জিনিস, অন্য গ্রিন টি নিয়ে এসেছি, সেটা হচ্ছে স্পাইনের এই গ্রিন টিটা। তো লোকটা বলতেছে এটা নিয়ে দেখেন, এটাও খুবই ভালো, আপনাদের ভালো লাগতে পারে। তো আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, সবসময় তো এক ফ্লেভার ভালো লাগে না, আর এক কোম্পানিও ভালো লাগে না, তো এবার এটা নিই। তো এক প্যাকেটে ভালোই থাকে, আপনারা দেখেন ভালোই, পুরো এক মাসের মতন। এখন খেয়ে দেখতে পারেন সবাই। গ্রিন টি সকালে এক কাপ, রাতে এক কাপ খাওয়া খুবই ভালো। তো এই যে আমি একটা আপনাদের সাথে ভিডিও করতে করতে একটা ভিজিয়ে রাখছি, দেখি কেমন হয়। আর এই তো আমার মেয়ের জন্য প্যাম্পাস, আর হচ্ছে ওর জন্য দুধ, ও যে দুধটা খায়, এই তো। আর আমি এই হিমালয়া স্ক্রাবটা ইউজ করি, এটা আমাদের সবার ফেসে শ্যুট করবে কিনা জানি না, আমার ফেসে শ্যুট করে, শেষ প্রায়। তারপর আমি আজকে কিনতে ভুলে গেছি, বাসায় এসে মনে পড়ছে, আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। আমি হিমালয় নিম স্ক্রাবটা ইউজ করি, আপনারা ইউজ করে দেখতে পারেন, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস সত্যিই দূর হয়। তো এই তো আজকের আমার কেনাকাটা এগুলি। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তো আশা করবো সবাই একটা করে লাইক দিয়ে আসবেন, বেল বাটনে একটা ক্লিক দিয়ে আসবেন, সাবস্ক্রাইব করবেন এবং ছোট্ট করে একটি মতামত আপনারা দিয়ে আসবেন। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।